আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, কিন্তু এই ভাইটা ভালো নাই। যেহেতু কথাটা হচ্ছে ওনার একটা অটোরিকশা হারিয়ে গেছে, আনুমানিক 10 দিন হবে। তারপরে সে আমাকে যেহেতু চিনে না, আমি সোশ্যাল মিডিয়ায় সব কিছু দিই, একটা ভাইয়ের মাধ্যমে পরিচিত, উনি হচ্ছে আমাদের এলাকার ছেলে। তো তখন আর কোনো উপায় নাই, উনি হচ্ছে এটা দিয়ে কিন্তু ইনকাম হয় তার ঘরে। রিক্সাটা হচ্ছে একটা মালিকের, মালিকের হওয়ার পর সে যাকে চিনে তাকে একটা মানুষকে বিশ্বাস করে রিক্সাটা দিয়েছিল। দেওয়ার পর উনি এটা নিয়ে চলে গেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার তো শুনছি একটা অটোরিকশা হারিয়ে গেছে।
জি।
তো এখন কি এটা ছাড়া তো আর কোনো সম্বল নাই আপনার, না?
আর কোনো সম্বল নেই, এই চলে, বউ চলে।
মানে এটা দিয়ে সে ঘরের সংসার চালায়। তো এখন তো ওনার ছবিটা কোথায় দেয়? ওনার কিন্তু আইডি কার্ড নাই, একটা ছবি আছে, আর ছবিটা আমি দিচ্ছি আপনাদেরকে, স্ক্রিনশটের মধ্যে দেখতেছেন, ভালো করে আপনারা একটু খুব খেয়াল করবেন তাকে চিনেন কিনা। নামটা কি?
ইকবাল।
নাম ইকবাল। বাড়ি জানেন না?
না।
বাড়ি এমনি হচ্ছে সে আন্দাজ করতেছে পটিয়া হতে পারে, কুমিল্লাও হতে পারে। সে অনেক যাবৎ এখানে আছে আমাদের খেজুরতলা। দেখেন ভালো করে ওনার ছবি আমি আপনাদেরকে স্ক্রিনশটের মধ্যে দিচ্ছি, দেখেন চিনেন কিনা, নাম ইকবাল। তো নিয়ে চলে গেল। তো আপনাদের কিছু করার নাই, হ্যাঁ, যখন সোশ্যাল মিডিয়া দিচ্ছে আপনাদেরকে শেয়ার করবেন, যেন সবার নজর পড়ে সে। আর থানায় যখন রিপোর্ট করবে, আবেদন করবে, তার মধ্যে টাকা পয়সা নেই, তার কোনো উপায় নেই। আমি ভিডিও করতেছি, ভিডিওর মধ্যে কোনো কিছু হয়, আর ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বার নাই, আমার নাম্বার দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করবেন। কেউ যদি ওনাকে কিছু বা দিতে চান, এখন রিক্সা এটা স্যার কিছু নাই, একটা রিক্সা ছিল, তাও ওনার নিজের না, একজন মালিকের।
মালিকের।
তাও আরেকজনকে বিশ্বাস করে দিয়েছেন, সে নিয়ে চলে গেল। তো দেখবেন, এই বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।